হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। এর অর্থ যে SheikhHasina কে ভারত বাঁচিয়ে রাখতে চাচ্ছে, শক্তিশালী বানাতে চাচ্ছে এবং তাকে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবহার করতে চাচ্ছে। যে খবরটি সবচেয়ে অ্যালার্মিং সেটি হলো SheikhHasina যেন বিদেশ ভ্রমণ করতে পারেন, অন্য দেশে যেতে পারেন, এই জন্য তাকে ট্রাভেল পাস দেয়া হবে ভারতের পক্ষ থেকে। এবং আপনারা জানেন যে ভারত এভাবে অনেককেই ট্রাভেল পাস দিয়েছে, এবং সবচেয়ে যে বিখ্যাত ব্যক্তি দালাই লামা, তিব্বতের ধর্মীয় গুরু, তাকে যে ট্রাভেল পাসটি দিয়েছেন তা নিয়ে জাতিসংঘ, চীন, আমেরিকা সবাই রীতিমতো মুখোমুখি, কিন্তু তারপরে ভারত কিন্তু দালাই লামাকে দিয়ে এখনো পর্যন্ত চীনের সঙ্গে ফাইট করে যাচ্ছে। তো সেদিক থেকে শেখ হাসিনার যে ভারত অবস্থান, এটি ভারত খুব সিরিয়াসলি নিয়েছে, যা কিনা বর্তমানে আমরা যারা বাংলাদেশে রাজনীতি করছি এবং SheikhHasina বিরোধী ভূমিকা পালন করেছি দীর্ঘদিন ধরে, তাদের জন্য এখানে একটা যাকে বলা হয় একটা অশনি সংকেত হিসেবে কাজ করবে। কিভাবে কাজ করবে? ধরুন আমার নিজের কথাই বলি। এখন আমি চলাফেরা করছি, যখন SheikhHasina ক্ষমতা ছিল তখন আমার যে কোনো সমস্যা হলে সবাই ধরে নিত যে এই কাজটি SheikhHasina করেছে। তো আমার যে রাজনৈতিক পরিচিতি, তারপরে সামাজিক পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে এবং পরিচিতির কারণে, মানে পরিস্থিতি এবং পরিচিতি, এই দুটো কারণে কোনো গভর্নমেন্ট এজেন্সি বা কোনো দুর্বৃত্ত এই দায়িত্ব নিতে চাইতো না। কিন্তু এখন যেহেতু দেশে একটা এলোমেলো অবস্থা, তো এরকমভাবে আমার মতো যদি এক হাজার লোককে টার্গেট করা হয়, সেই টার্গেট করে তারা হাসিনা বিরোধী লোকজন ছিলেন বিভিন্ন সময়টাতে, আওয়ামী লীগ বিরোধী লোকজন ছিলেন, এখন খুব হেলে দুলে ঘোরাফেরা করছেন, চলাফেরা করছেন নির্ভয় নিশ্চিন্তে। তাদের উপর যদি কোনো বিদেশি আক্রমণ হয়, কোনো এজেন্সির আক্রমণ হয় এবং কোনো সন্ত্রাসী আক্রমণ হয়, তাহলে আমরা প্রাথমিকভাবে হই হুল্লোড় শুরু করব বর্তমান সরকারের বিরুদ্ধে। দ্বিতীয়, আমরা দায়ী করব যে এটা হয়তো বিএনপির বা জামাতের কোনো অন্তর্দ্বন্দ্ব, অন্তর্ঘাত রয়েছে। যেমন আমার এলাকাতে আওয়ামী লীগের যারা আছেন তারা তো সব পলাতক, এখন বিএনপির চার পাঁচজন প্রার্থী রয়েছে। এখন আমার যদি কোনো কিছু হয় তাহলে সবাই বলার চেষ্টা করবে যে এখানে সে যাতে মনোনয়ন না পায়, এই জন্য বিএনপির যারা লোকজন রয়েছে তারাই এই কুকর্মটি করেছে। এর ফলে কি হচ্ছে দেখেন, পুরো পরিস্থিতিটা জটিল হয়ে যাচ্ছে। তো এখন দেশের সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিবিদ যারা খুব পরিচিত মুখ, জনপ্রিয়, তাদের মধ্যে থেকে যদি একশো বা দুশো জনকে টার্গেট করে, রেড মার্ক করে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা যদি তাদের যে অপারেশন পরিচালনা করে তাহলে পুরো বাংলাদেশ কিন্তু উত্তাল হয়ে যাবে। এবং বিশেষ করে যারা এখন তরুণ ছাত্র রয়েছেন তাদের নিরাপত্তাটা এই মুহূর্তে খুবই খুবই জরুরি, যারা সমন্বয়ক রয়েছেন। তো যেটা বলছিলাম যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, it means তারা যে বর্তমান সরকার, এই বর্তমান সরকারের সঙ্গে কার্যত এইভাবে কোঅপারেশন করবে না। এবং তার অতীত কতগুলো খুব বদনজির আছে, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্মান্তিক মৃত্যু। সেটি হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যখন SheikhHasina এবং শেখ রেহানা আশ্রয়হীন হয়ে পড়লেন, তখন শেখ হাসিনাকে কিন্তু ভারত আশ্রয় দিয়েছিল এবং অনেক আওয়ামী লীগ নেতাকে ভারত আশ্রয় দিয়েছিল। হেমায়েতুল্লাহ আওরঙ্গ, জনাব কাদের সিদ্দিকী, ওনারা সবাই কলকাতাতে ছিলেন এবং খুব রাজকীয় হালে ভারত তাদেরকে রেখেছিল। এবং সেখানে থেকে কাদের সিদ্দিকী কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে সশস্ত্র বিপ্লব করে বাংলাদেশের সীমান্তে আক্রমণ করার বেশ কয়েকবার তিনি চেষ্টা চালিয়েছিলেন এবং যা মোকাবেলা করার জন্য আসলে জিয়াউর রহমান সরকারকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। পরে ভারত এই জিনিসটা চায়নি, এই জিনিসটি চায়নি, এর কারণে তারা সরাসরি সংঘাত এড়িয়ে বিকল্প পদ্ধতিতে তারা কাজ করার চেষ্টা করেছে। দ্বিতীয়, তারা যেই চেষ্টা করেছিল পুরো সময়টিতে জিয়াউর রহমানকে, সেটা হলো একটা ধর্মীয় উগ্রবাদ চালু করার জন্য, সেন্টিমেন্টকে এগেনস্ট নেওয়ার জন্য। এবং ওই সময়টাতে জামাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে সম্মুখ সারিতে এনে পুরো সেন্টিমেন্ট যেন পাকিস্তান বিরোধী একটা সেন্টিমেন্ট চলে আসে এবং জামাত জিয়াউর রহমানের উপর ভর করেছে, এই বদনাম দিয়ে জিয়াউর রহমানকে শেষ করে দেওয়া যায়। এবং জিয়াউর রহমান এই জিনিসটা বোঝার সঙ্গে সঙ্গে তিনি মাওলানা মান্নান সাহেবকে তিনি নামিয়েছিলেন জামাতের বিরুদ্ধে এবং এটা একেবারে অনেকটা টনিকের মতো কাজ করেছিল। তো এই প্ল্যানটা যখন বাদ হয়ে যায়, তারপর তারা একটার পর একটা সেনা বিদ্রোহ যেন ঘটে এবং জিয়াউর রহমান যেন ক্ষমতায় টিকতে না পারে এজন্য একটার পর একটা চেষ্টা করে গেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে জিয়াউর রহমানের জামানাতে যতগুলো মিলিটারি কু হয়েছে, এত কু সেনা অভ্যুত্থান বাংলাদেশ তো বটেই, অন্য কোনো দেশে হয়েছে কিনা আমার জানা নেই, অনেকগুলো সেনা কু হয়েছে। এবং এই সেনাবাহিনীর যে কুগুলো, জিয়াউর রহমান সাহেব সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন, তারপরও সেখানে হয়েছে, এর পেছনে অনেকগুলো দেশি বিদেশি চক্রান্ত ছিল। এরপর তারা প্রেসিডেন্ট এরশাদকে রিক্রুট করে। এরশাদ যখন সেনাপ্রধান ছিলেন তখন থেকে তাকে রিক্রুট করে এবং সেই রিক্রুটের মাধ্যমে জেনারেল আবুল মঞ্জুরকে সেকেন্ড ম্যান করে ফার্স্ট অভ্যুত্থানটা ঘটিয়ে জেনারেল এরশাদকে ক্ষমতায় আনার আগে কিভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খুন করা হলো, এটা বাংলাদেশের একটা যাকে বলা হয় শিক্ষণীয় বিষয়। আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে অনেক গবেষণা করেছি, কিন্তু জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে আমরা এখনো পর্যন্ত কিন্তু ওইরকম কোনো গবেষণা কর্ম করিনি। তো কাজেই ভারত এই যে বাংলাদেশকে নিয়ে যে একটা কঠোর অবস্থানে রয়েছে, এটাকে নিয়ে হেলাফেলা করার কোনো যাকে বলে কোনো স্কোপ নেই, সুযোগ নেই। এখানে যারা আছেন এই মুহূর্তে ক্ষমতার পাদপীঠে, বিএনপি আছেন, জামাত আছেন, তারপরে Dr.Yunus আছেন, সবার ভাষার মধ্যে একটা ভারত দোসর নীতি দেখা যাচ্ছে। এটি তাদের জন্য ডেঞ্জারাস হয়ে পড়বে, ভীষণ রকম ডেঞ্জারাস হয়ে পড়বে। আপনি যখন গোকরা সাপের লেজে পা দিবেন, বেটার হলো সেই গোকরা সাপ থেকে দূরে থাকা এবং গোকরা সাপের মুখ থেকে মানে সর্বোচ্চ নিজেকে দূরে রাখা, এটা হলো স্বাভাবিক নিয়ম। তা আপনি ভারতের লেজে পা দিয়েছেন, এখানে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ রয়েছে, অনেক ভারতীয় কোম্পানি কাজকর্ম ছেড়ে চলে গেছেন। এখন ভারতীয় যারা নাগরিক এখানে ছিলেন, কাজ করতেন, চাকরি করতেন, এখানে ভারতীয় কোম্পানি যারা বিনিয়োগ করছেন, তারা এই মুহূর্তে এখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে চলাফেরা করবে, কোনো অফিসে গিয়ে পরিচয় দেবে আমি ভারতীয়, ওই অবস্থা নেই। ফলে কি হচ্ছে, ভারতের একটা বিশাল মানে আফগানিস্তানে তাদের যে লস হয়েছিল, তার চেয়েও বাংলাদেশে তারা যে গত পনেরো বছর বিনিয়োগ করেছে, সেই বিনিয়োগটা পুরোপুরি ঝুঁকির উপর পড়েছে। এখন সেই ঝুঁকিটাকে মিনিমাইজ করার জন্য তারা হয়তো সরকারের সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করবে, তারপর রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করবে। কিন্তু রাজনৈতিক দলগুলো যদি ভারতের এই ফাঁদে পা দেয় পা দেয়।